নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের খবর ভারতীয় রাজনীতিতে একেবারে ঝড় তুলেছে। উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে RSS প্রধান মোহন ভাগবত দৌড়ঝাঁপ শুরু করেছেন। Vasundhara Raje-এর 20 জন সাংসদকে ঘিরে বড় খেলা তৈরি হয়েছে, আর NDA প্রার্থী C.P. Radhakrishnan কার্যত বেপাত্তা। তাহলে কি বিজেপির কৌশল ভেস্তে যাচ্ছে? আজ আমরা এই গোটা চিত্রটা খুঁটিনাটি বিশ্লেষণ করব। আপনাদের মনে আছে তো, প্রাক্তন উপরাষ্ট্রপতি Jagdeep Dhankhar, তিনি উপরাষ্ট্রপতি ভবন ছেড়েছেন, কিন্তু দিল্লি ছাড়েননি। দক্ষিণ দিল্লির চাটালার ফার্ম হাউসে বসবাস করছেন। প্রশ্ন উঠছে, রাজস্থানে নিজের বাড়ি থাকা সত্ত্বেও কেন দিল্লিতেই অবস্থান করছেন? রাজনৈতিক মহল বলছে, ধনখড় নীরব থেকে একটা বড় খেলা করছেন। রাজস্থানের রাজনীতির সঙ্গে তার গভীর যোগ আর Vasundhara Raje লবির সঙ্গে তার সম্পর্ক নিয়ে নানা জল্পনা। রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী Vasundhara Raje বিজেপির এক প্রভাবশালী নেতা। তার হাতেই আছেন প্রায় 20 জন সাংসদ। এরা সবাই বিজেপির কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কিন্তু সমস্যাটা হল, এই সাংসদরা NDA প্রার্থী C.P. Radhakrishnan-কে ভোট দেবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ক্রস ভোটিং, অনুপস্থিত থাকা, এসব সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে বিজেপির অঙ্কের হিসেব ঘেটে যাচ্ছে। ঠিক এই সময়েই সামনে আসে সবচেয়ে বড় খবর। রবিবার সন্ধেবেলা RSS প্রধান মোহন ভাগবত Vasundhara Raje-এর সঙ্গে বৈঠক করেন। প্রশ্ন হল, RSS প্রধান কেন ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করতে বাধ্য হলেন? স্পষ্ট, Vasundhara Raje-এর অসন্তোষ বিজেপির ভেতরে বড় সংকেত বহন করছে। একটা সময়ে উপরাষ্ট্রপতি পদে Vasundhara Raje-এর নামও ভেবেছিল বিজেপির পুরনো লবি, কিন্তু শেষ পর্যন্ত উপেক্ষিত হন তিনি। স্বাভাবিকভাবেই ক্ষোভ জমেছে। একদিকে মোহন ভাগবত Vasundhara-কে বোঝানোর চেষ্টা করছেন, অন্যদিকে বিজেপি শিবিরে দেখা যাচ্ছে বিভ্রান্তি। C.P. Radhakrishnan কার্যত অদৃশ্য, তিনি প্রচারে নেই, মাঠে নেই। অথচ তার বিপরীতে INDIA প্রার্থী সুদর্শন রেড্ডি সক্রিয়ভাবে সাংসদদের সঙ্গে দেখা করছেন, ফোন করছেন, সমর্থন চাইছেন। প্রশ্ন ওঠে, কেন NDA প্রার্থী এত নিরুত্তাপ? বিজেপি কি ভেতরে ভেতরে আত্মবিশ্বাস হারাচ্ছে? এখন আসি বিরোধী শিবিরে। INDIA জোট একেবারে মাঠে নেমে লড়ছে। সুদর্শন রেড্ডি লালু প্রসাদ যাদবের বাড়িতে গিয়েছেন, অখিলেশ যাদবের সঙ্গে বৈঠক করেছেন, সাংসদদের ব্যক্তিগত ভাষায় চিঠি লিখে সমর্থন চাইছেন। এই কৌশল নজিরবিহীন। একজন প্রাক্তন বিচারপতি হিসেবে তিনি সংবিধান রক্ষার লড়াইয়ের প্রতীক হয়ে উঠছেন। ফলে বিরোধী শিবির বলেই দিচ্ছে, সুদর্শন রেড্ডি জিতছেন। এই নির্বাচনে বিজেপির জন্য এটা শুধু একটা ভোট নয়, এটা মর্যাদার লড়াই। কনস্টিটিউশন ক্লাব অফ ইন্ডিয়ার ভেতরে বিজেপির দুই লবি প্রক্ষেপে মুখোমুখি হয়েছে।
রাজীব প্রতাপ রুডি প্রক্ষেপে নিশিকান্ত দুবের বিরুদ্ধে কথা বলেছেন। অভিযোগ উঠেছে, নিশিকান্ত দুবে কোটি কোটি টাকা খরচ করেছেন প্রতিপক্ষকে হারাতে। এমন বিভাজন বিজেপির ভেতরে যে ফুটে উঠছে, সেটা এই নির্বাচনে আরও স্পষ্ট হচ্ছে। এরই মধ্যে প্রধানমন্ত্রী মোদী লোকেশকে ডেকে বৈঠক করেছেন, অমিত শাহ ফোন করেছেন সমাজবাদী পার্টির নেতা রাজীব রায়কে। এমনকি প্রধানমন্ত্রী যে ডিনারের ডাক দিয়েছিলেন 8 সেপ্টেম্বর, সেটা হঠাৎ বাতিল করে দেন। কেন এমন হল? স্পষ্ট বোঝা যাচ্ছে NDA-র অঙ্ক মিলছে না, গোপনে সমর্থন জোগাড়ের চেষ্টা হচ্ছে। রাজস্থানের রাজনীতি এই নির্বাচনে মূল ভূমিকা নিচ্ছে। বসুন্ধরা রাজে তার ঘনিষ্ঠদের জানিয়েছেন, তার সাংসদরা ভোট নাও দিতে পারেন। এতে NDA-র সমর্থক সংখ্যা প্রায় 20 জন থেকে কমে যেতে পারে। অন্যদিকে জগদীপ ধনখড়ের দিল্লিতে থেকে যাওয়া নিয়ে নতুন প্রশ্ন উঠছে। তিনি কি বসুন্ধরার সঙ্গে মিলে বিজেপিকে চাপ দিচ্ছেন? INDIA-এর হাতে আছে প্রায় 363টি ভোট, জয়ের জন্য দরকার 394টি ভোট। অন্যদিকে NDA-র সমর্থক সংখ্যা 425 জন, কিন্তু যদি বসুন্ধরার 20 জন সাংসদ সরে যান, তাহলে অঙ্ক পুরোপুরি পাল্টে যাবে। ক্রস ভোটিং, অনুপস্থিত থাকা, সবকিছু মিলিয়ে এই নির্বাচন হয়ে উঠেছে শ্বাসরুদ্ধকর। সুদর্শন রেড্ডির নিরপেক্ষ ব্যাকগ্রাউন্ড, INDIA-এর একজোট কৌশল আর বিজেপির ভেতরের বিভাজন, সব মিলিয়ে খেলা এখন সমানতালে চলছে। প্রশ্ন হল, RSS প্রধানের হস্তক্ষেপ কি বসুন্ধরাকে রাজি করাতে পারবে, নাকি এই নির্বাচন বিজেপির কাছে এক লজ্জার পরাজয় হয়ে থাকবে? বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? বসুন্ধরা রাজের 20 জন সাংসদের ভূমিকা কি NDA প্রার্থীকে ডোবাবে, নাকি শেষ মুহূর্তে মোহন ভাগবতের দৌড়ঝাঁপ বিজেপিকে বাঁচাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।